কোন টপিকে ভিডিও তৈরি করব অথবা কোন কোন টপিক বেছে নিলে আমাদের চ্যানেল দ্রুত গ্রো করবে, ভাইরাল হবে, আমরা দ্রুত মনিটাইজেশন পাবো, এই প্রশ্ন কিন্তু কম বেশি সব কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় ঘুরছে। আজকে আমি তিনটা মারাত্মক টিপস শিখিয়ে দিব, যে তিনটা টিপস ফলো করলে আর কারো কাছ থেকে কন্টেন্ট ধার করতে হবে না, কারো ভিডিও দেখে কন্টেন্ট খুঁজতে হবে না, নিজেই নিজের পরবর্তী কন্টেন্টটাকে সাজাতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আমরা ইউটিউবে প্রতিনিয়তই অনেক টিউটোরিয়ালস দেখি যে এই টপিকগুলোতে ভিডিও বানালে আমাদের চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। তারপর সেই ভিডিওগুলোতে যখন আমরা ক্লিক করি, সেখানে আমাদেরকে দেখায় যে ইন্সপিরেশন ট্যাবে অথবা ট্রেন্ডস ট্যাব যেটা রয়েছে সেখানে আমরা যাব, সেখানে আমরা টপ সার্চেস লিস্ট থেকে ভিডিও করব, রিসেন্ট ভিডিও থেকে ভিডিও করব, কিংবা কন্টেন্ট গ্যাপ দেখে ভিডিও করব, ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা। তাই তো আবার অনেকে পরামর্শ দেয় যে আপনার ক্যাটাগরি একজন বড় ক্রিয়েটর যে ভিডিওটা করেছে সেটাকে আপনি রিমেক করুন। আবার অনেকে পরামর্শ দেয় যে আপনি এক কাজ করুন, এআই এর সাহায্য নেন, কোন টপিকে ভিডিও বানাবেন। এগুলা কথা একবারে রং না, তবে আমি আজকে যেটা বলবো সেটা একটু মিলিয়ে নেন, কেননা আজকে আমি ডেইলি লাইফের কিছু প্রয়োজনীয় কথা বলবো। প্রয়োজনীয় কথাটা কীরকম দেখুন, ভিডিও টপিক কোথাও খুঁজতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার পরবর্তী ভিডিওতে কোন টপিকটা দরকার। দুই হাজার পঁচিশে এসে যারা ভাবছেন নতুন চ্যানেল খুলবো বা অলরেডি চ্যানেল করে ফেলেছেন, কোন টপিকে ভিডিও করবেন সেটা খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি যে আপনি যেই ক্যাটাগরির চ্যানেলই খোলেন না কেন, সেটা হোক কুকিং চ্যানেল, হোক ফিটনেস চ্যানেল, হোক টেক ক্যাটাগরির চ্যানেল, অথবা এন্টারটেনমেন্ট বা অন্য যে কোনো ক্যাটাগরিরই হোক, আপনি তিনটা বিষয় মাথায় রেখে আপনার ভিডিও টপিকটা নির্বাচন করবেন। তিনটা প্রশ্ন করবেন নিজেকে নিজে। প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হলো, আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওটা থেকে মানুষ কি শিখতে পারবে বা কি নতুন কিছু জানতে পারবে অথবা কোন তথ্যটা পাবে। এই হচ্ছে এক নাম্বার, যে আমার ভিডিওটা থেকে মানুষ কি শিখতে পারবে বা কি জানতে পারবে অথবা কেন এই ভিডিওটা করা উচিত। এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করবেন। যদি আপনার ভিডিওটা থেকে মানুষ নতুন কিছু শিখতে না পারে বা কোনো তথ্য না পায় অথবা কিছু জানতে না পারে, তাহলে সেই ভিডিও কেউ দেখবে না।
দুই নাম্বার দুই নাম্বারটা হলো যে আপনি যে ক্যাটাগরির ভিডিও করেন না কেন, রিসেন্ট কিছু টপিক রয়েছে যেগুলো নিয়ে আপনার ভিডিও করতে হবে, যে ভিডিওটা আপনি করলে মানুষ দেখবে। তাহলে রিসেন্ট টপিকটা আমি একটু বুঝিয়ে বলি। ধরুন যারা ক্রিকেট নিয়ে কাজ করেন তাদের জন্য এখন বাংলাদেশিদের জন্য বিপিএল বা আইপিএল এর সিজনে আইপিএল, এগুলো কিন্তু চলবে। যারা ব্লগ ক্যাটাগরি কাজ করেন, কুকিং ব্লগে এখন কিন্তু উইন্টার চলছে, উইন্টার সিজন। তারপরে আপনার হচ্ছে গিয়ে আমরা যারা টেক ক্যাটাগরিতে কাজ করি, এখন কিন্তু ইউটিউবে ধামাকাদার আপডেট আসছে, এই আপডেটগুলো নিয়ে কাজ করব। তাহলে আপনি দুইটা প্রশ্নের আনসার কিন্তু পেয়ে গিয়েছেন। এখন তিন নাম্বার যে কোশ্চেনটা বলবো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি একটা ভিডিও করার আগে এই জিনিসটা মাথায় ঢোকাবেন যে আমার ভিডিওটা মানুষ কেন দেখবে। মানে আপনি তো দ্রুত ভাইরাল হতে চাচ্ছেন, ভিডিওর টপিক কি নির্বাচন করবেন? তাহলে দেখুন, আপনি টপ সার্চ লিস্ট থেকে ভিডিও বানান, ইন্সপিরেশন ট্যাব থেকেই বানান, কিংবা ট্রেন্ডস অপশন থেকে বানান, অথবা আপনি অন্য কারো থেকে কপি করেই বানান। মোদ্দা কথা হলো আপনি যে ভিডিওটা করছেন সেটা যেন মানুষের স্কিল ডেভেলপ করে। স্কিল ডেভেলপ করে বলতে আপনি বুঝাইতে পারছেন যে তাহলে টেক ক্যাটাগরি না স্কিল ডেভেলপমেন্ট করবে, বা এডুকেশন থেকে স্কিল ডেভেলপমেন্ট হবে, তাহলে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি থেকে স্কিল ডেভেলপমেন্ট কিভাবে হবে, তাই না? অথবা কুকিং ব্লগ থেকে আমার আবার স্কিল ডেভেলপমেন্ট কেমন হবে? দেখুন দুই হাজার পঁচিশে এসে আপনি যদি জাস্ট হচ্ছে এন্টারটেনমেন্ট মানে মনে করেন জোকস, সেটা হলে এন্টারটেনমেন্ট, বা কোনো নাটক বা সিনেমার গান এন্টারটেনমেন্ট, একদমই রং। আপনার এন্টারটেনমেন্টের ভেতরেই এমন কিছু জিনিস ঢোকাতে হবে যে জিনিসটা দেখলে মানুষ কিছু শিখতে পারবে। ফর এক্সাম্পল দিই, ধরুন আপনি টিম ওয়ার্ক করেন আর কি, পাঁচ ছয় জন মিলে একটা চ্যানেল চালাচ্ছেন, সেখানে আপনি নাটক করবেন ভেবেছেন, আপনি ভাবছেন যে ফানি নাটক করব তাহলে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব। এখন আপনি একটু উল্টোভাবে চিন্তা করেন যে ফানি নাটক না করে মানুষ দৈনন্দিন জীবনে শিখতে পারবে এমন কিছু আমি নাটকের মাধ্যমে দেখাই। কিরকম? ধরেন পাঁচজন মিলে আপনার একটা ভিডিও করলেন যেখানে আপনি হাত ধোয়াটাই শিখালেন নতুন করে,
মানুষের একটা কাজে লাগলো না? অথবা যেমন।
এই ক্যাটাগরির ভিডিও বানাই, আমি শিখালাম মানুষকে যে অনলাইন আসক্তি হতে কিভাবে মুক্তি লাভ করা যায়, মানুষের একটা কাজে লাগলো না। অথবা মনে করেন যে একজন হেলথ চ্যানেল নিয়ে কাজ করে, তো গতানুগতিক হেলথ চ্যানেলের মতো না গিয়ে তিনি আমাদেরকে শেখানোর চেষ্টা করলো যে হচ্ছে গিয়ে এই শীতকালে কিভাবে শরীর চর্চা করলে আমাদের ঠান্ডা লাগবে না। মানে বিষয়টা কি বোঝা মাথায় ঢুকলো কিনা আমি বুঝতেছি না। কেননা ওয়াইটি স্টুডিওর সেটিংস এর অনেক ভিডিও তো দেখলেন যে ওয়াইটি স্টুডিওতে যাও, যে টপ সার্চ থেকে একটা টাইটেল নিয়ে ভিডিও করো, ভাইরাল হয়ে যাবে। কয়জন হইতে পারছেন ভাই এ পর্যন্ত বলেন তো? এখন আমি যে তিনটা টিপস শিখাই দিলাম এগুলো আপনি বেশি না, পনেরো দিন। আপনি পরে আমাকে এসে বলবেন বা আনসাবস্ক্রাইব করে দিবেন। পনেরো দিন আপনি ফলো করবেন। কীরকম? যে আপনি নেক্সট যেই টপিকে ভিডিওটা নিচ্ছেন, প্রথম কোশ্চেন সেখান থেকে মানুষের কোনো উপকার হচ্ছে কিনা, তারপরে যেটা চিন্তা করবেন যে সেটা থেকে মানুষ কিছু শিখতে পারছে কিনা এবং সেটা আপনার রিসেন্ট টপিক কিনা, মানে দুইটা শেষ। আর তিন নম্বরটা তো এই যে এইমাত্র বললাম যে আপনার টপিক থেকে কেউ শিখতে পারছে কিনা, কোনো কিছু নতুন কিছু জানতে পারলো কিনা, আপনি তাহলে নেক্সট টপিকটা সেইভাবে সিলেক্ট করেন। এখন বলতে পারেন এইভাবে করলে তো আমার ভিউজ খুব একটা আসবে না, এটা সত্য। প্রথম দিকে কিন্তু ভিউজ একটু কম আসতে পারে, কিন্তু একটা মানুষ যখন আপনার বুঝে যাবে যে আপনার ভিডিওটা দেখলে সে কিছু শিখতে পারছে, তার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে অথবা তার কাছে কিছু নতুন ইনফরমেশন আসছে, তাহলে কিন্তু সেই লোভে সে আপনার ভিডিওর ফ্যান হয়ে যাবে, দেখা শুরু করবে। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনার কমিউনিটি বেস তৈরি হবে, ফ্যান বেস তৈরি হবে, যারা আপনার ভিডিওর অপেক্ষায় থাকবে। আর যদি ওই যে গদবাঁধা যারা করছে ওরকমই করছেন যে একজন একটা ভিডিও করে ভাইরাল হয়ে গেল আমি সেটা রিমেক করব, তাহলে সারা জীবন ওই যে যে ভাইরাল হয়েছে তার পিছনেই পড়ে থাকবেন, আপনি আর সামনে এগুতে পারবেন না। আশা করছি আমার মেসেজটা খুবই ক্লিয়ার। তো নতুন যারা ক্রিয়েটর হবেন বা ইতিমধ্যেই দু চারটা ভিডিও করে ফেলেছেন, পাঁচ দশটা করে ফেলেছেন, তারা এইভাবে ভিডিওটা করে দেখেন। আপনি যে ক্যাটাগরিতেই করেন আপনার মূল ফোকাস থাকবে অডিয়েন্স। অডিয়েন্স আপনার থেকে কিছু শিখতে পারলো কিনা, নতুন কোনো কিছু জানতে পারলো কিনা, অডিয়েন্সের কোনো স্কিল ডেভেলপমেন্ট হলো কিনা, অথবা এটা কোনো রিসেন্ট টপিকের ভিডিও হলো কিনা, অর্থাৎ ট্রেন্ডিং যে টপিকগুলো আছে রিসেন্ট, এই একটা প্রশ্ন মাথায় রেখে ভিডিওটা করেন। নেক্সট দেখবেন যে আপনার চ্যানেলে অবশ্যই অবশ্যই পরিবর্তন আসবে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো একটি টিউটোরিয়ালসে। আর হ্যাঁ, ইউটিউবিং এর জয় হোক, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।